নমস্কার বন্ধুরা, আমি মিঠুন বাগচি PRIT Solar System থেকে, বগুলা নদিয়া থেকে। তো আজকের ভিডিওতে যারা সোলার নিতে চাইছেন বা ভাবছেন তাদের জন্য খুব দরকারি একটা ভিডিও। আজ আমরা সহজ ভাষায় জানাবো অন গ্রিড সোলার সিস্টেমটা আসলে কী, এটি কিভাবে কাজ করে আর বিদ্যুৎ বিল কমানোর দারুণ একটা উপায় কিভাবে হতে পারে সেটাই আলোচনা করব। অনেকেই আমাদের ফোন করে বা দোকানে এসে বলেন, দাদা আমাদের মিটার কি সোলার লাগালে উল্টো ঘুরবে, মাসে মাসে টাকা আসবে, সোলার থেকে কি বিদ্যুৎ বিক্রি করা যাবে? তো সব প্রশ্নের উত্তর আজ আমি খুব সহজ ভাষায় দেব বাস্তব উদাহরণ দিয়ে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। অনগ্রিড সোলার সিস্টেম মানেটা কি? অনগ্রিড মানে হলো সোলার সিস্টেমটা সরাসরি বিদ্যুৎ দপ্তর লাইনে, যেমন গ্রিডের সঙ্গে কানেক্ট থাকবে। তো আপনার বাড়ির যে সাপ্লাই আছে সেটাকে বলে গ্রিড, তো সেটার সঙ্গে এই অনগ্রিড সিস্টেমটা কানেক্ট থাকবে। আপনার ছাদে লাগানো থাকবে প্যানেল, রোদ উঠলেই সেটা থেকে বিদ্যুৎ তৈরি করবে। আপনি সেই বিদ্যুৎ দিয়ে ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ, এমনকি এসি পর্যন্ত চালাতে পারবেন। আর যেটুকু ব্যবহার করবেন না সেটা গ্রিডে জমা হয়ে যাবে। রাতে যখন রোদ থাকবে না তখন গ্রিড থেকে ইউনিট নিয়ে চালাতে পারবেন। এই জমা আর খরচের যে হিসাব রাখে সেটাকে বলে নেট মিটার। তো উদাহরণ দিয়ে একটু বোঝাই, ধরুন দিনের বেলা আপনার প্যানেল থেকে, সোলার প্যানেল থেকে কুড়ি ইউনিট তৈরি হলো, আপনি ব্যবহার করলেন দশ ইউনিট, বাকি যে দশ ইউনিট আপনি গ্রিডে পাঠালেন, তো রাতে আবার ওই গ্রিড থেকে আপনি কিন্তু ওই সেই দশ ইউনিটটা ফেরত নিলেন। মানে বিনা ব্যাটারিতে আপনি দিনে রাতে বিদ্যুৎ পাচ্ছেন, এর জন্য কিন্তু কোনো ব্যাটারির প্রয়োজন হচ্ছে না। তাহলে কি কি সুবিধা আছে? বিল কমে যায়, অনেক সময় একদম শূন্য বিল হয়, ব্যাটারি তো লাগেই না, তাই খরচও অনেকটা কম এবং ঝামেলা একদম ফ্রি। যারা অনেকেই বাড়িতে ব্যাটারি ইউজ করেন তো অনেকটা ঝামেলা মনে করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে ব্যাটারির কোনো প্রয়োজন নেই। চার থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু এই যে সেট আপের যা খরচা আপনার কিন্তু অনায়াসে উঠে যাবে, যেহেতু ব্যাটারির খরচা নেই। পঁচিশ বছর লং, মানে পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত কিন্তু এই প্যানেল চলবে, তাই কিন্তু এখানে কোনো ইনভেস্ট যেটা করছেন চার পাঁচ বছরের মধ্যে কিন্তু উঠে যাচ্ছে। তো এটা একটা দীর্ঘমেয়াদী সাশ্রয় হচ্ছে। আর অনেকেই কোশ্চেন করে যে আমার বাড়িতে এসি, ফ্রিজ, গিজার এরকম বড় জিনিস আছে, তো সোলারে কি চলবে? হ্যাঁ, হামেশাই চলবে। তো এখানে দেখুন টু কিলোওয়াটার সোলার সিস্টেমে কী কী চালাতে পারবেন, ফ্রিজ, ফ্যান, পাম্প এবং লাইট যা যা থাকে বাড়ির মোটামুটি টুকটাক টু কিলোওয়াটে আপনি কিন্তু সাফিসিয়েন্ট চালাতে পারবেন। এবার থ্রি কিলোওয়াটে কী চালাতে পারবেন? থ্রি কিলোওয়াটে আপনি এসি, কম্পিউটার, ফ্রিজ এবং বাকি ফ্যান, লাইট তো চলবেই। তো দেখুন থ্রি কিলোওয়াট থেকেই কিন্তু এসি চালাতে পারবেন আপনি। আর পাঁচ কিলো সিস্টেমে তো এসিও চলবে, বাকি যা চলবে। তো পাঁচ কিলো যেমন অনেকে দোকান কিংবা স্কুল, হোটেল এইসব একটু বড় এরিয়া, তো তো সেখানে কিন্তু অনায়াসে লাগাতে পারেন। যার যেমন দরকার সেই অনুযায়ী কিন্তু সোলার সিস্টেমটা আপনাদের ডিজাইন করে দিই আমরা।
কারা নিতে পারবেন? যাদের বিল মাসে দু হাজার টাকার বেশি আসছে, যাদের ছাদে রোদ পড়ে, যাদের বাড়িতে মোটর, এসি, ফ্রিজ চলে, বাড়ি, দোকান, স্কুল, অফিস সবার জন্যই কিন্তু এই সোলার সিস্টেম নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তো ভিডিও শেষে একটাই উদ্দেশ্য, আপনাদের এই পরিষ্কারভাবে কি বোঝানো যে ব্যাপারটা, সেটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে বুঝে বোঝানোর চেষ্টা করেছি। আমাদের উদ্দেশ্য কিন্তু আপনাদের এই জানানো যে এই যে অনগ্রিড সোলার সিস্টেম কি। তো এই সিস্টেমে যদি আপনাদের আরও ইনকোয়ারি থাকে তো আমাদের সঙ্গে যোগাযোগ রাখতেই পারেন। তো আমাদের লোকেশান বগুলা, নদিয়া, PRIT Solar। তো আমাদের নাম্বারটা eight three double eight double eight zero double four nine. ধন্যবাদ। এই ধরনের ভিডিও আরও নেক্সট টাইম নিয়ে আসবো। আপনাদের যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে ভালো লাগে তো আমাদের এই ভিডিওকে আপনারা ফলো করুন বা লাইক করুন, শেয়ার করুন। তো ধন্যবাদ। আগামীতে আরও এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।